Sweden, Finland, Denmark সব এম্বাসিগুলো এইখানে।
মানে মানে ইউরোপিয়ান ছবি নিয়ে গেলেই ভালো। এখানে কে কে থাকে, কার সাথে থাকি, ওই দেশে কে থাকে, ওই দেশে কেন।
হ্যাঁ,
স্টুডেন্ট ভিসা যদি হয় তাহলে সিকিউরিটি গার্ড বলছে যে কমপক্ষে 25 থেকে 26 হাজার রুপির ভিতরে নিয়ে যেতে।
হ্যাঁ, সব ইংরেজিতে, কোনো বাংলা ভাষা নাই। আপনার কাছে দুইটা ল্যাঙ্গুয়েজে আছে, সিলেকশন আছে।
থাকে দেখায় ছবি সমস্যা হয়েছে, ছবি ফ্রেশ না, কাগজপত্র ফ্রেশ না, ফটোকপি ফ্রেশ না। এটা হচ্ছে এম্বাসি অফ সুইজারল্যান্ড, এটা হচ্ছে ফিনল্যান্ডের এম্বাসি। আমরা এখন Austria Embassy যাচ্ছি এই গাড়ি করে, ভাড়া নিয়েছে 200 টাকা।
এই নিউ দিল্লির পাহাড়গঞ্জ থেকে এবারে যাচ্ছি আমরা Austria এম্বাসিতে। Austria Embassy নিউ দিল্লির চন্দ্রগুপ্ত মর্গ, চানাকাইয়াপুরীতে অবস্থিত। ইউরোপের বেশিরভাগ এম্বাসি সেখানেই অবস্থিত।
How far is from here?
Sorry?
Austria Embassy, how far is from here? 8 kilo?
8 kilometer.
How far is?
10.
10 kilo?
Yeah.
এই দিল্লির রাস্তাঘাট এত সুন্দর করেছে, দেখলে মনে হচ্ছে ইউরোপ কান্ট্রিতে আছি। দুপাশের রাস্তাঘাট অসাধারণ সুন্দর, আর এদের ট্রাফিক সিগন্যাল, ট্রাফিক রুলস আরও সুন্দর।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম অস্ট্রিয়ান এম্বাসিতে।
রাস্তার ওপারে দেখা যাচ্ছে Austria Embassy, এই পাশে হচ্ছে ফিনল্যান্ডের এম্বাসি। এটার নাম হচ্ছে এইমন্ডে ভেলারা মর্গ। দেখতে পাচ্ছেন সুন্দর করে লেখা আছে এইমন্ডে ভেলারা মর্গ।
এটা হচ্ছে এই জায়গাটার নাম। This is Embassy of Austria.
ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে অস্ট্রিয়ান এম্বাসির মেইন বিল্ডিং, আর এই জায়গাটার নাম হচ্ছে চন্দ্রগুপ্ত মর্গ, চানাকাইয়াপুরী। আজকে দেখলাম এখানে টোটাল 4 জন এম্বাসি ফেস করবে। ওই যে দুজন রয়েছে মেয়ে, দুজন ছেলে, এর মধ্যে 3 জন বাংলাদেশি, একজন ইন্ডিয়ান। আমাদের এই ছোট ভাই এম্বাসি ফেস করবে, তাই প্রথমে এই সিকিউরিটি গার্ড তার সব কাগজপত্র যাচাই বাছাই করে তাকে একটি এন্ট্রি ফর্ম দিল। সেখানে নাম, সময় উল্লেখ সহ কিছু তথ্য লিখে ফর্মের সাথে এখানে জমা দিতে হবে।
আমরা এখন অস্ট্রিয়ান এম্বাসির সামনে রয়েছি। এই দিল্লির এই জায়গাটায় হচ্ছে আপনার হচ্ছে যত এম্বাসি রয়েছে সব এম্বাসি হচ্ছে এই জায়গাটায়। ম্যাক্সিমাম দিল্লির এম্বাসি হচ্ছে এই সব জায়গায়।
সাইজ আলাদা, ইউরোপিয়ান সাইজ ছবি আনছো?
আনছি।
European size.
এবারে রিসিপশনে এন্ট্রি ফর্ম, অ্যাপয়েন্টমেন্ট ফর্ম সহ সব কাগজপত্র এক সেট জমা দিয়ে এই এম্বাসির বাহিরে ও অপেক্ষা করছে। কল করা মাত্রই ইন্টারভিউর জন্য ভেতরে প্রবেশ করবে। আর একটা কথা, এম্বাসি ফিটা কিন্তু আপনাকে ভেতরে যাওয়ার পরে জমা দিতে হবে।
Try to be very confident and very smileful for the.
আমি আছি এখন নিউ দিল্লির অস্ট্রিয়ান এম্বাসিতে, ইউরোপিয়ান অস্ট্রিয়ান এম্বাসি। আমার এক ছোট ভাই, সে হচ্ছে ও ফ্যামিলি ভিসা অস্ট্রিয়া যাবে, তাই এখানে কাগজপত্র নিয়ে আজকে ওর ইন্টারভিউ ডেট পড়েছে। একটা বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে এখানে 12,750 টাকা লাগে সামথিং। আপনার এখানে টাকাটা বেশি নিয়ে আসতে হবে। যদি ইন্ডিয়ান লোক হন তাহলে টাকা একটু কম লাগে, আর যদি হচ্ছে আপনি বাংলাদেশি লোক হন তাহলে আপনার টাকাটা একটু বেশি লাগে। কিন্তু কত টাকা লাগবে একটা ধারণা করা যায়, কিন্তু আপনি যদি এম্বাসির মধ্যে যান, ভেতরে যাওয়ার পরে হচ্ছে আপনার টাকা বেশি কিংবা কম লাগতে পারে। যারা বাংলাদেশ থেকে আসবেন টাকা নিয়ে আসবেন বা ডলার নিয়ে আসবেন, তারপরে এখান থেকে রুপি করবেন। তো এম্বাসির মধ্যে ঢুকলে, অস্ট্রিয়ান এম্বাসিতে ইন্টারভিউ বোর্ডে যখন ঢুকবেন তখন অবশ্যই আপনার সাথে 20,000 টাকা রুপি রাখবেন, তাহলে আপনার জন্য খুব ভালো হবে। কারণ আপনার টাকা বেশিও লাগতে পারে, একটু কমও লাগতে পারে। কিন্তু ওই 12,700 সামথিং লাগে, তবে টাকাটা একটু বেশি রাখাই সাথে ভালো হবে। কারণ ওখানে যখন ও ঢুকছে, ও বের হবে, ও বের হলে ইন্টারভিউ বোর্ডে ওকে কী কী জিজ্ঞেস করেছে, কী কী কাগজপত্র কীভাবে সাজিয়েছে সেটা ওর মাধ্যমে জানবো, এবং ওকে কি কি জিজ্ঞেস করেছে এবং কি কি কাগজপত্র, কোনো সমস্যা হয়েছে কি না, এগুলো জানতে পারবো। এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এখানে সব হচ্ছে এম্বাসি। সুইডেন, ফিনল্যান্ড, ডেনমার্ক, সব এম্বাসিগুলো এইখানে। এম্বাসি অফ ফিনল্যান্ড, এটা হচ্ছে ফিনল্যান্ডের এম্বাসি। এই জায়গায় হচ্ছে সব এম্বাসি। আরেকটা কথা বলি, যারা আসলে স্টুডেন্ট ভিসায় অথবা ফ্যামিলি ভিসায় অথবা ওয়ার্ক পারমিট ভিসায় যারা হচ্ছে ইউরোপে যাবেন, তারা অবশ্যই একটু ফিটফাট হয়ে আসবেন। হ্যাঁ, ইন্টারভিউ বোর্ডে যেমন জবের ইন্টারভিউ বোর্ডে আমরা যাই না, হ্যাঁ, যেমন চুলটা একটু হেয়ার কাটটা ভালো করে কাটি, তারপরে হচ্ছে দেখা যায় যে আমাদের ড্রেস আপটা ভালো থাকে, সাদা ড্রেস পরি, টাই পরি, কোট পরি, সেইভাবেই ড্রেস আপ পরে আমাদের আসা উচিত। এটা হলো সুইজারল্যান্ড, এম্বাসি অফ সুইজারল্যান্ড। এটা হচ্ছে এম্বাসি অফ সুইজারল্যান্ড। আমি যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে সুইজারল্যান্ডের এম্বাসি, এটা হচ্ছে ফিনল্যান্ডের এম্বাসি, এটা হচ্ছে নেদারল্যান্ডের এম্বাসি। মানে মোটামুটি সব এম্বাসিগুলো হচ্ছে এইখানেই। Embassy of Sweden.
এই জায়গাটা হচ্ছে অনেক সিকিউর একটা জায়গা, সেটা হচ্ছে অনেক নিরাপদ একটা জায়গা। এখানে ছবি তোলা, ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। রাস্তায় হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি এবং কিছু কথা বলছি। নিউ দিল্লির এই জায়গাটায় প্রায় 50টার মতো এম্বাসি আছে। আমরা দেখা যায় এই এম্বাসি ফেস করার জন্য একদিন আগে আসি, না দুদিন আগে আসা উচিত। এবং একদিন হচ্ছে আপনি এম্বাসি ঘুরে যাবেন, দেখে যাবেন। এবং অনেকের দেখা যায় কাগজপত্রের সমস্যা থাকে, দেখা যায় ছবি সমস্যা হয়েছে, ছবি ফ্রেশ না, কাগজপত্র ফ্রেশ না, ফটোকপি ফ্রেশ না। এই জন্য আমি দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে অস্ট্রিয়ান এম্বাসি অনেককে বের করে দিচ্ছে, আর যার কারণে অনেক সময় ডিলেই হচ্ছে, 2 ঘন্টা 3 ঘন্টা পরে আসতে হচ্ছে, অথবা কালকে আগামীকালকে আবার ডেট দিচ্ছে, এই সমস্যা হয়। এই জন্য একদিন আগে যদি আসেন, অন্যান্যরা যারা এম্বাসি ফেস করতে আসে, কি কারণে তাদেরকে বের করে দেওয়া হয়েছে, কি কারণে তাদের সমস্যা হয়েছে, এই সমস্যাগুলো হচ্ছে আপনি তাদের মাধ্যমে জানতে পারবেন। ধরেন একজন ইন্টারভিউ বোর্ডে গেল, তার কাগজপত্রে কি সমস্যা হয়েছে, একটা কাগজে হয়তো ক্লিয়ার আসে নাই, বা ছবিতে সমস্যা হয়েছে, বা ইউরোপিয়ান সাইজ ছবি হয় নাই, কোনো না কোনো সমস্যা ত্রুটি দেখা দেয়। তো ওর মাধ্যমে জানলে, ও যখন বের হয়ে যাবে ওর মাধ্যমে ভাই আপনার কি সমস্যা হয়েছে, তাহলে কিন্তু আমরা নিশ্চিন্তে জানতে পারবো যে এই সমস্যার কারণে আমাকে বের করে দিয়েছে, আমাকে 2 ঘন্টা পরে বলছে যেতে, অথবা কালকে আসতে বলেছে, অথবা 5 দিন পরে আসতে বলেছে। এই জন্য বলবো দুদিন আগে আসবেন, একদিন এসে এম্বাসি যেখানে সেখানে জায়গাটা চিনে যাবেন, দেখে যাবেন। এবং ওই দিন যারা ইন্টারভিউ বোর্ডে যাবে, ওই দিন যারা এম্বাসি ফেস করবে, তাদের কাছ থেকে কিছু হলে তথ্যটা পাবেন, যেটা আপনি অনেকটাই উপকৃত হবেন। তো চলুন, আমার ছোট ভাই আসলে ঢুকেছে অস্ট্রিয়ান এম্বাসির মধ্যে ইন্টারভিউর জন্য, কাগজপত্র সব কিছু দেখাবে, সব ঠিক আছে কিনা। তারপরে হচ্ছে আমার ছোট ভাই যখন বের হবে তখন বুঝতে পারবো যে আসলে তার কোনো সমস্যা হয়েছে কিনা বা সব কিছু সাকসেসফুলি হয়েছে কিনা। তো সেটা আপনাদেরকে জানাবো। চলুন, এই যে এটা হচ্ছে অস্ট্রিয়ান এম্বাসি। হ্যাঁ,
স্টুডেন্ট ভিসা যদি হয় তাহলে সিকিউরিটি গার্ড বলছে যে কমপক্ষে 25 থেকে 26 হাজার রুপি ভিতরে নিয়ে যেতে। আর যদি হয় ফ্যামিলি ভিসা তাহলে কমপক্ষে 22,000 রুপি নিয়ে যেতে।
ফ্যামিলি ভিসা হলে 22,000।
হ্যাঁ, 22,000 না, সাধারণত রেট হচ্ছে 140 ইউরো।
হ্যাঁ,
ওটা রেট অনুযায়ী হবে আর কি। আপনি যেই দিন অ্যাপ্লিকেশন থাকবে ওই দিনের রেট অনুযায়ী আপনার 140 ইউরোতে যত রুপি হয় ওই রুপি নিয়ে
কত আসে? 12,000 সামথিং।
আজকে রেট অনুযায়ী 12,740 রুপি।
কিন্তু ওরা বলছে যে একটু স্টুডেন্ট ভিসা হলে 22-25 হাজার নিয়ে যেতে, 22,000 নিয়ে যেতে সেফটি।
একটু হ্যাঁ নিয়ে যেতে আর কি, একটু সেফটি হিসাবে, কারণ একবার ভিতরে ঢুকলে আবার বের হয়ে গেলে শেষ, ক্যান্সেল। এই কারণে সাথে রাখা, যদিও লাগবে না আশা করি। 140 ইউরোর বেশি সাধারণত লাগে না, যদি লাগে সেফটি হিসাবে নিয়ে যাওয়া।
Thank you.
মূলত আসলে এম্বাসি ফেস করার জন্য আসলে আমাদের বাংলাদেশিদের লাগে স্টুডেন্টদের জন্য অথবা ফ্যামিলি যাদের জন্য হয় 12,740 টাকা অথবা 140 ইউরো। কিন্তু অনেক সময় ওনারা সিকিউরিটি গার্ড বলে দিল যে এখানে ঢুকলে কিছু টাকা বেশি নিয়ে যেতে হবে, মিনিমাম 20,000 টাকা সাথে নিয়ে যেতে হবে, কারণ অনেক সময় টাকা বেশিও লাগতে পারে, ওরা চেয়ে বসতে পারে। এই জন্য আসলে দেখা যায় যে একবার বের হয়ে গেলে আর আবার দেখা যায় দুদিন পরে ডেট দিবে বা একদিন পরে ডেট দিবে, তো এইটা সমস্যা হয়। আবার নতুন করে অ্যাপ্লাই করে তারপরে দিতে হবে। যদি এই টাকা কম নিয়ে যান বাসায় বসে আপনাকে যদি ডেট দেয় যে অমুক দিন আসেন, বা তখন আবার নতুন করে আবার অ্যাপ্লাই করবেন, তারপর ডেট দিবে, অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তারপরে কিন্তু আসতে হবে। এখানে অনেক ঝামেলা হয়, এই জন্য টাকাটা বেশি নিয়ে যাবেন এখানে। এম্বাসি, যে কোনো এম্বাসি ফেস করার জন্য যেই এম্বাসিগুলো ইন্ডিয়াতে রয়েছে, বাংলাদেশে না, সেই এম্বাসিগুলো ফেস করার জন্য ইন্ডিয়াতে যখন আসবেন দিল্লিতে স্পেশালি অবশ্যই টাকাটা বেশি নিয়ে আসবেন, তাহলে হবে কি আর ঝামেলায় পড়তে হবে না। আর অবশ্যই দুদিন একদিন আগে আসবেন, তাহলে দুদিন একদিন আগে আসলে কি হবে যে আপনি একদিন এসে এম্বাসিতে ঘুরে গেলেন, দেখে গেলেন, বা অনেকে দেখা যায় যে ঢুকছে বের হয়ে গেছে, তার কি সমস্যা হয়েছে, কাগজপত্রের সমস্যা হয়েছে কিনা বা অন্যান্য কোনো সমস্যা হয়েছে কিনা, এই সমস্যা আপনি ফাইন্ড আউট করে কিন্তু আপনার সমস্যাও আছে কিনা এখানে তা খুঁজে বের করতে পারেন। আমি একদম অস্ট্রিয়ান এম্বাসির সামনে বসে আছি। এখানে যে কয়জন ইন্টারভিউ বোর্ডে আসছে, যে কয়জন এম্বাসি ফেস করতে গিয়েছে, আজকে দেখলাম তিনজন, চারজন দেখলাম, একজন হচ্ছে ইন্ডিয়ান আর তিনজন হচ্ছে বাংলাদেশি। তারা হচ্ছে অলরেডি ঢুকে গেছে একজন একজন করে। ছোট ভাই সেও ঢুকে গেছে। দেখা যাক ওরা আসুক, কি সমস্যা হয়, সমস্যা হয় না সমস্যা হয় না, সাকসেসফুলি জমা দিয়েছি কিনা সেটা দেখাবো। আমাদের জোনায়েদ এইমাত্র হচ্ছে এই অস্ট্রিয়ান এম্বাসি থেকে ইন্টারভিউ শেষ করে বের হলো কাগজপত্র জমা দিয়ে। তো ইন্টারভিউ বোর্ডে কি জিজ্ঞেস করলো?
জার্মান করছে, জার্মানের ল্যাঙ্গুয়েজে ইন্ট্রোডাকশন দিচ্ছে নিজের। A1 সার্টিফিকেট ছিল আমার, সেখানে ইন্ট্রোডাকশন দিতে বলছে, সেখানে ইন্ট্রোডাকশন দিলাম জার্মান ল্যাঙ্গুয়েজে।
হ্যাঁ হ্যাঁ হুম
এরপর বললো যে এখানে কে কে থাকে, কার সাথে থাকি, ওই দেশে কে থাকে, ওই দেশে কেন যেতে চাই, এরপরে আব্বুর ওখানে গিয়ে কি করতে চাই, মানে আব্বুর কাছে থাকতে চাই না পড়ালেখার উদ্দেশ্যে যেতে চাই, এরকমই মানে ওই দেশে আর এই দেশ নিয়ে কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে আমার নিজের ব্যাপারে না, বরং আব্বু ওখানে গিয়ে কি করবো আর এখানে আম্মু কি করবে, এই দুই ব্যাপারে।
ইংরেজিতে কোনো প্রশ্ন করেছে?
হ্যাঁ, সব ইংরেজিতে, কোনো বাংলা ভাষা নাই। আপনার কাছে দুইটা ল্যাঙ্গুয়েজে ই আছে, সিলেকশন আছে, এক হচ্ছে ইংলিশ আর হচ্ছে হিন্দি। আমি ইংলিশ নিচ্ছি, ইংলিশে কথা বলছি।
হ্যাঁ, সব ইংরেজিতে।
হ্যাঁ, সব A to Z English.
ও, কি আর হচ্ছে ফি নিয়ে গেছিল কত?
ফি নিয়ে গেছিলাম, মানে এমনি নর্মাল ফির কথা ছিল 12,740 রুপি, মানে ইউরোপিয়ান রুপি রেটে হয়েছে 140 রুপি, মানে 140 ইউরো।
12,000? হ্যাঁ,
সেখানে আমার 12,740 ইউরো রুপি লাগছে, কিন্তু আমার পুলিশ ক্লিয়ারেন্সের লিগালাইজেশনের জন্য বলছে যে আমরা আবার লিগালাইজেশন করতে চাই, এখানে আপনার এক্সট্রা পে করতে হবে 7,040 রুপি।
ওরা নিজেরা করবে এটা?
হ্যাঁ, ওরা নিজেরা এটা মানে এখন যে 7,040 রুপি নিল, এই 7,040 রুপি দিয়ে তারা এটা ঢাকাতে পাঠাবে।
এটা
ঢাকাতে পাঠানোর পর তারা নিচ থেকে লিগালাইজেশন করবে, লিগালাইজেশন করার পরে আবার তারা ব্যাক নিয়ে আসবে তার কাছে।
হ্যাঁ, এটা কোনটা করবে?
এরপর তারা প্রসেসিং, শুধু পুলিশ ক্লিয়ারেন্স অরিজিনাল কপিটা রেখে দিচ্ছে।
পুলিশ ক্লিয়ারেন্সটা। এই জন্য 7,000 টাকা ওরা বেশি নিয়েছে।
হ্যাঁ, টোটাল 20,020 রুপি।
টোটাল কত নিল? 20,000।
20 রুপি।
কই নিচে ডকুমেন্ট দিয়েছে তোমাকে? এটা দেখাও।
শোনেন,
এই হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, কি কি কাগজপত্র দিলা এর সাথে? প্রথম কি দিলা এটা বলো।
কাগজপত্র মানে মানে আব্বুর ব্যাংক স্টেটমেন্ট প্রথম দিচ্ছি, পাসপোর্ট, এরপর জন্ম, হ্যাঁ, এরপর বার্থ সার্টিফিকেট, এরপর পিসিসি, এরপর ইন্স্যুরেন্স।
প্রথম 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 দিলা কি? পাসপোর্টের ফটোকপি প্রথম। হ্যাঁ,
এগুলো নেওয়ার পর নিরীক্ষা করার পর আমার ভিতরে রাখছে। প্রথমে হ্যাঁ, প্রথম ফর্ম, এরপর পাসপোর্ট, এরপর বার্থ সার্টিফিকেট, এরপর পিসিসি, এরপর হচ্ছে ইন্স্যুরেন্স, Police clearance certificate.
প্রথম দিছো ফর্ম। প্রথম কি দিছো? পিসিসিটা কি? হ্যাঁ, এই কটাই তো।
হ্যাঁ, এরপরে আমি যখন গেটের কাছে গেলাম তখন আমার কল দিচ্ছে, মানে ওই ভিতরে থেকে কল দিচ্ছে যে হ্যালো, আপনি কি জুনায়েদ বলছেন? আমি বলছি জি, ইয়েস I am Junaid. বললো যে আপনি কোন দেশে যেতে চান? অস্ট্রিয়া। কার কাছে যেতে চান? আব্বুর কাছে। এখানে কে থাকে? প্রথমে আর কি স্বাভাবিকভাবে কলে কথা বলছে। এরপর কলে কথা বলার পর বলছে, এরপর বললো যে আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার সাথে কথা শেষ, এখন গার্ডকে দেন। গার্ড বললো যে ওকে ভিতরে নিয়ে যেতে।
ভিতরে থেকে ফোন কলে, ওইখানে তুমি ওয়েটিং রুমে ছিলা।
হ্যাঁ, এই যে যেখানে আমরা এই দিলাম, ফর্ম জমা দিলাম ওখানে।
ও, এইখানে ফর্ম জমা দিছি, এখানে তোমার সাথে ফোনে কথা বলছে, তারপর তোমার ভিতরে এন্ট্রি দিছে, তারপরে গেছো ওখানে।
হুম। হ্যাঁ, এরপরে ভিতরে এন্ট্রি দিচ্ছে।
ভাই
মানে প্রথমে এই জায়গায় ভাষা সিলেকশন করছে যে আপনি কি ইংলিশে কথা বলবেন না হিন্দিতে? আমি বলছি ইংলিশে। এরপরে ইংলিশে কয়েকটা প্রশ্ন জিজ্ঞাসার পরে এরপর ভিতরে ঢুকাইছে। ভিতরে ঢুকানোর পর বলে যে আপনার কাছে যা যা ডকুমেন্ট আছে তা তা আবার মানে আরও ডকুমেন্ট লাগবে আপনার ভিসা প্রসেসিং করার জন্য। আরও ডকুমেন্ট দিচ্ছে।
আরও কি ডকুমেন্ট লাগবে?
আরও ডকুমেন্ট দিচ্ছি মানে আমার আব্বুর ব্যাংক স্টেটমেন্ট, এরপর আয় যে করে, কোন কোম্পানিতে করে, কয়দিনের জন্য করে, কোনো লোন টোন আছে কিনা। এরপর আমার পাসপোর্ট দেখাইলাম, জার্মানি ওয়ান কোর্সের সার্টিফিকেট দিলাম, এই কাগজপত্র।
ওই যে কোর্স A1 course করেছো, জার্মানি A1 course করেছো, তার মানে তুমি ফ্যামিলি ভিসায় যাচ্ছ, জার্মানটা কোর্স A1 course করেছো, ওখানে 62 পেয়েছিলা, তাই তো?
হ্যাঁ, A1। হ্যাঁ, 68।
তার মানে এখানে কাগজপত্র হচ্ছে প্রথমে তুমি জমা দিলা, ছবিতে কোনো সমস্যা হয়েছে?
না, ছবিতে কোনো সমস্যা হয়নি। মানে ইউরোপিয়ান ছবি নিয়ে গেলেই ভালো। 35 বা ইন্টু বা 35 বাই 45 mm।
35 বাই 45 mm ছবি লাগে, তাই তো?
হ্যাঁ।
আর তো কোনো আর জিজ্ঞেস করছে শেষ কথা কি ছিল?
শেষ কথা ছিল যে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লিগালাইজেশন করতে হবে, এরা একটু কয়েকদিন সময় লাগতে পারে।
হ্যাঁ,
আপনার পুলিশ ক্লিয়ারেন্স লিগালাইজেশনের পর আমরা আপনার ডকুমেন্ট নিরীক্ষা করা শুরু করব।
এই জন্য কয়েকদিন সময় লাগতে পারবে, 2-3 মাস সময় লাগতে পারে।
ভিসা হতে 2-3 মাস সময় লাগবে।
হ্যাঁ, এরপর জুনায়েদ পত্তনদার 406 আমার নিজের জিমেইল, মানে আমার নিজের যে জিমেলটা, জিমেলে বলছে যে জিমেলে সব জানাই দেওয়া হবে।
কি দিবে? মানে তোমার জিমেলে সব জানাই দিবে কয়দিন পরে তোমার ভিসা হবে।
হ্যাঁ।
ভাই, ছোট ভাই কাগজপত্র এখানে জমা দিছে, যে এখানে গার্ড রয়েছে, ওরা দেখে কাগজপত্র দেখে ভিতরে পাঠায়। ভিতরে পাঠাবার পরে আমরা ওয়েটিং এখানে বসেছিলাম। এরপর আমাদেরকে কল করেছে, জোনায়েদকে কল করেছে। ও একাই এম্বাসির মধ্যে, আপনার সাথে কেউ যেতে পারবে না, বাইরে অপেক্ষা করতে পারবে যদি কোনো আত্মীয় স্বজন আসে। তারপরে ভিতরে গিয়ে ওকে কল করেছে। তারপরে কল করার পর সাথে কাগজপত্র ও অরিজিনাল যে অন্যান্য যে কাগজপত্র, আরও কোনো কাগজপত্র লাগে কি না, যেহেতু ফ্যামিলি ভিসা যাচ্ছে, এই সব ডকুমেন্ট নিয়ে এসেছিল। যদি ওখানে কেউ এম্বাসিতে চায় তাহলে দিয়ে দিবে। তারপরে ওটা কাগজপত্র এবং পাসপোর্ট আগেই নিয়ে গেছে, ওকে কল করেছে, ও ভেতরে চলে গেছে অন্যান্য কাগজপত্রও নিয়ে। তারপরে যাওয়ার পরে ওকে সিম্পল ইন্টারভিউ, যে ওকে জিজ্ঞেস করেছে তুমি কি ডয়েচ ভাষায় কথা বলবা, জার্মান ভাষায় কথা বলবা না ইংরেজি? বলছে ইংরেজি ভাষায় কথা বলবো। যেহেতু ও লেভেল 1 করেছে তো সমস্যা নাই, ইংরেজি দিয়ে প্রশ্ন করেছে প্রথমে কেন যাবা, কিসের জন্য যাবা, এই তো কে কে থাকে, তোমার মা থাকে কই, বাবা থাকে কই, বাবা কি কাজ করে, এই সিম্পল জিজ্ঞেস টিজ্ঞেস করে। এরপর যেহেতু 12,700 কত ছিল, 12,740 টাকা ছিল হচ্ছে রুপি, এই রুপিটা জমা দেওয়ার কথা ওখানে, ওখান থেকে আরও 7,000 টাকা ওর কাছ থেকে বেশি নিয়েছে। কেন? কারণ লিগালাইজেশনের জন্য, পুলিশ ক্লিয়ারেন্সটা লিগালাইজেশন করার জন্য ওরা এখান থেকে আবার ঢাকায় পাঠাবে। এবার আবার এই খরচা যে হবে 7,000 টাকা, এটা এক্সট্রা নিয়ে নিয়েছে। এই জন্য দেখুন, যারা আসলে এম্বাসি ফি যতটা ফিক্সড করা তার থেকে কিন্তু বেশি লাগে। এই জন্য অবশ্যই টাকা বাংলাদেশ থেকে যারা এম্বাসি ফেস করার জন্য আসবেন, যে ভিসায় এম্বাসি ফেস করার জন্য আসেন না কেন, আপনার এম্বাসি ফি যে টাকা এটা ডাবল নিয়ে আসবেন। কারণ ভেতর থেকে একবার কিন্তু আপনি রিজেক্ট হয়ে গেলে দেন কিন্তু আপনাকে আবার নতুন করে অ্যাপ্লাই করতে হবে, নতুন করে ডেট নিতে হবে, এটা কিন্তু অনেক ঝামেলা হবে। তো আমাদের সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। হচ্ছে আমরা চলে যাব আমাদের হোটেল রুমে, কিছু জায়গা ঘুরবো, দেন বাংলাদেশে চলে যাব। হোপফুলি আমাদের ছোট ভাইয়ের ইন্টারভিউ ভালো হয়েছে, কাগজপত্র কোনো সমস্যা ছিল না। তো আসলে যেটা বলেছি, আপনারা অবশ্যই একদিন দুদিন আগে এসে এখানে দেখতে পারবেন। আর এখানে অতটা ভিড়ও নাই, ওরা হয়তো প্রতিদিন 3-4 জন 5 জন করে ডাকে, এই জন্য অতটা ভিড় নাই। খুবই ভালো লাগলো। যারা স্টুডেন্ট ভিসা অথবা ওয়ার্ক পারমিট ভিসা অথবা ফ্যামিলি ভিসা এম্বাসি ফেস করার জন্য ইন্ডিয়ার নিউ দিল্লিতে আসবেন, তারা অবশ্যই নিউ দিল্লির পাহাড়গঞ্জে থাকবেন। পাহাড়গঞ্জ থেকে হচ্ছে কি, পাহাড়গঞ্জের মেইন বাজার রোড, ওইখান থেকে আপনারা অটো ইজিলি পেয়ে যাবেন। এই যে অটোগুলো দেখতে পাচ্ছেন অথবা ছোট গাড়িগুলো, এগুলো ইজিলি পেয়ে যাবেন। ওদেরকে বললেই হবে আপনি কোন এম্বাসিতে যাবেন। আপনি যেই এম্বাসিতে যাবেন না কেন, পাহাড়গঞ্জ থেকে অটোওয়ালাকে বললেই হবে আপনি কোন এম্বাসিতে যাবেন। ও 100 টাকা অথবা 80 টাকা অথবা 150 টাকা এরকম ভাড়া হবে, এর বেশি হবে না, কারণ এম্বাসিগুলো সবই একই জায়গায়। ডিস্টেন্স অনুযায়ী আপনার ভাড়াটা নেবে। আমরা এম্বাসি কম, এত দ্রুত আমাদের কাজ শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ।
যাইতে আর কত ভালো লাগবে বুঝলেন নাই? অটোতে।
যেহেতু টাকা একটু বেশি লাগছে, তারপরও কাজটা সম্পূর্ণ হয়েছে।
আমরা এখন embassy এরিয়া থেকে একটু ঘুরতে চলে যাব।
আমরা এসেছিলাম সকাল 10টায়, 11টা 20-এ এম্বাসির ইন্টারভিউ ডাক পরে 12টা ইন্টারভিউ শেষ হয়।
সব ডেনমার্ক, সুইডেন সবগুলো এখানে,
এখান থেকে যাওয়ার সময় আপনি অটো পেয়ে যাবেন।
সব embassy.
যেহেতু আমাদের হাতে এখন অনেক সময় আছে, তাই এই ইন্ডিয়ার দিল্লি শহর ঘুরব। দেখা হচ্ছে আরও কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, টাটা।